মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার পরিবারে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয় দুঃখ দারিদ্রতা ও গৃহ অশান্তি তাই আজকে এই সাবধান হয়ে যান নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে আশ্বিন মাসের অমাবস্যা যেটিকে আমরা মহালয়া বলে জানি এই অমাবস্যা তিথিটি বছরের আর বারোটি অমাবস্যার থেকে একেবারে আলাদা এবং এর গুরুত্বও বিশেষ তার কারণ এই বিশেষ তিথিতেই দেবী দুর্গার চক্ষু দান হয় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া এই দিনে যেমন মাতৃদেবীর আরাধনা করা হয় ঠিক সেরকমভাবেই পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ করা হয়ে থাকে তাই বন্ধুরা এই বিশেষ দিনটি নিয়ম বিধি পূর্বকি পালন করা উচিত সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের যে বিধি বিধিনিষেধগুলি আছে সেগুলি মহালয়া তিথিতে অবশ্যই পালনীয় তার সাথে সাথে এই দিনেই আবার পড়েছে এই বছর অর্থাৎ দু সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ মহালয়া যে সূর্যগ্রহণ একই দিনে পড়েছে এটি কিন্তু একটি বিরল সংযোগ তাই বন্ধুরা এই দিনটিতে কিন্তু প্রত্যেকের সাবধানতাপূর্বক থাকা উচিত এবং খাদ্য খাবারে যে বিধি বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই মেনে চলা উচিত খাদ্য খাবারের বিধিনিষেধগুলি না মানলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় তাই বন্ধুরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলুন এর ফলে সুস্থ শরীর ও নিরোগ জীবন লাভ করবেন আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহালয়া এবং সূর্যগ্রহণের এই বিরল সংযোগে ভুলেও খাবেন না কোন কোন খাবার এবং কি কি কাজ করার থেকে নিজেদের বিরত রাখবেন তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমে আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্য গ্রহণ কখন থেকে লাগছে মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট গ্রহণ মধ্য রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট বন্ধুরা এই গ্রহণটি হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয় তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর তাই বন্ধুরা গ্রহণের বিধি নিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন এই গ্রহণ যেহেতু অদৃশ্য তাই এই গ্রহণে সুতক সময় গ্রাহ্য হবে না তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই বন্ধুরা প্রথম যে খাবারটি আপনারা এই মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা বাড়িতে রান্না করবেন না বা বাড়িতে ঢোকাবেনও না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মুসুর ডাল ইত্যাদি বন্ধুরা সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার আসলে বর্জনীয় এবং কোনো দিনই গ্রহণ করার উপযুক্ত নয় তবু মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার বিশেষ করে বাঙালিরাও গ্রহণ করে থাকেন এবং যেহেতু বাঙালিরা ভোজন রসিক তাই নানা প্রকারের আমিষ জাতীয় খাবার খেতেও তারা ভালোবাসেন কিন্তু বন্ধুরা কিছু কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একেবারেই বর্জন করতে হবে অমাবস্যা এবং পূর্ণিমা তিথি হচ্ছে সেই রকমই বিশেষ তিথি তাছাড়া মহালয়ার দিনটি কিন্তু যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায় ঠিক সেরকমভাবেই পূর্বপুরুষদেরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায় তাই মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাযোগে ভুলেও বাড়িতে রান্না করবেন না পেঁয়াজ রসুন দেয়া কোনো খাবার অথবা মাছ মাংস ডিম ইত্যাদি জাতীয় খাবার আপনি নিজে যেমন গ্রহণ করবেন না বাড়ির সবাইকেও গ্রহণ করা থেকে কিন্তু আটকাবেন অনেক সময় দেখা যায় যে বাড়ির যারা গিন্নিরা আছেন যারা মহিলারা আছেন তারা নিরামিষ খাবার গ্রহণ করে নেন কোনো তিথি হিসাবে কিন্তু বাড়ির ছেলেরা সেটি পালন করেন না এর ফলে কিন্তু পরিবারে নানা রকম আর্থিক বিপর্যয় নামতে পারে একটি পরিবারে কিন্তু ছেলে এবং মেয়ে প্রত্যেকের ওপর দায়িত্ব থাকে যে তারা নিয়ম বিধিগুলো পালন করুক তাই মহালয়া তিথিতে আপনারা মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ইত্যাদি খাবার খাবেন না দ্বিতীয় যে খাবারটি মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা রান্না করবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস যেমন উচ্ছে করলা নিমপাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত বন্ধুরা এই দিনটি হচ্ছে আশীর্বাদ লাভের দিন এবং এই দিনটিতে মাতৃদেবীর আরাধনা করলে আশীর্বাদ লাভ করা যায় তাই মহালয়া তিথিতে ভুলেও মুখ তেঁতো করবেন না বরঞ্চ মুখ মিষ্টি করুন এই দিন বাড়ির প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন বলে যে শুভ দিনে তেতো খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে এবং তার ফলস্বরূপ পরিবারে যারা সদস্যরা আছে তাদের মধ্যে খিটিমিটি ঝগড়া ঝাঁটি ইত্যাদি লেগে থাকে তাই বন্ধুরা বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় খাবার কিন্তু বর্জন করাই শ্রেয় এর ফলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক বজায় থাকে তাই দেখবেন জন্মতিথি বা যে কোনো শুভ তিথিতে বাড়ির বড়রা বলে যে আজকে তেতো জাতীয় খাবার খাওয়া হবে না বন্ধুরা আপনারাও এই মহালয়া তিথিতে বাড়িতে কখনোই তেতো জাতীয় কোনো জিনিস রাখবেন না বরঞ্চ এই দিন মিষ্টি মুখ করুন বা মিষ্টি জাতীয় খাবার খান এর ফলে পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক को ভালো থাকবে তৃতীয় যে খাবারটি এই দিন খাবেন না সেটি হচ্ছে একটি সবজি এবং সেটি হচ্ছে থোঁড় বন্ধুরা আপনারা দুর্গা সময় দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে কলা বউ আসলে নবপত্রিকা এবং তার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ তাই দুর্গা সময় কলা গাছের পুজো করা হয়ে থাকে কলা গাছ যেহেতু পূজনীয় তাই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোঁড়টিকে দুর্গা পুজো চলাকালীন সময়কালে বা দেবী পক্ষের এই যে সময়কাল অথবা আশ্বিন মাসেই খাওয়া উচিত নয় এর ফলে কিন্তু পরিবারের যিনি আয়কর্তা যার উপর একটা পরিবার নির্ভরশীল তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসে তাই বন্ধুরা জাতীয় কোনো জিনিস এই সময় এই নবরাত্রি চলাকালীন সময়কালে বা মহালয়ার দিন বা আশ্বিন মাসেও কিন্তু বর্জন করবেন এই খাবারটি খেলে পরে পরিবারের আয় উন্নতিতে বাধা আসবে তৃতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে পোড়া জাতীয় জিনিস খেলে কপাল পুড়ে যায় এবং কপালে দুর্ভোগ নামে তাই বন্ধুরা পোড়া জাতীয় জিনিস যেমন সবজি কিছু সবজি পুড়িয়ে খেতে আমরা পছন্দ করি যেমন বেগুন পোড়া কিছু মশলা পুড়িয়ে সবজিতে দেয়া হয় মাছের ঝোলে দেয়া হয় তাই মশলা পুড়িয়ে খাবেন না বা রুটি জাতীয় জিনিস কিন্তু খাবেন না যে কোনো জিনিস যেটা আগুনের ঝোলসে তৈরি হয় সেরকম খাবার কিন্তু পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে একেবারেই খাবেন না এর ফলে কপালে দুর্ভোগ নামবে পঞ্চম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ বন্ধুরা আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দেয় এবং পেটের রোগ সারা বছর পিছু ছাড়ে না যাই খাবেন সেটাই হজমে অসুবিধা করবে এবং তার জন্য ডাক্তারের দ্বারস্থ হতে হবে তাই বন্ধুরা আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না বা দুগ্ধ জাতীয় জিনিস যেমন দইও খাবেন না দই খেলে কাফ জাতীয় সমস্যায় পড়তে পারেন তাই বন্ধুরা আশ্বিন মাসে দুধ খাওয়া চলে না এবং দুধ জাতীয় জিনিস যেমন দই বা পনিরও যতটা সম্ভব বর্জন করারই চেষ্টা করবেন তবে দুধ ভালো করে জ্বালিয়ে তা দিয়ে কোনো রকম পায়েস জাতীয় জিনিস বানিয়ে খেতে পারেন বা দুগ্ধজাত শিশুকেও দুধ দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দুধ জ্বালিয়ে তারপরই দেবেন অমাবস্যা তিথিতে যারা ব্রত উপবাস করে থাকেন তারা কিন্তু পঞ্চ রবি শস্য খান না অর্থাৎ ভাত বা রুটি কিন্তু তারা খান না কিন্তু অনেকেই এমন আছেন যারা ভাত বর্জন করেন কিন্তু গমজাত জিনিস অর্থাৎ লুচি পরোটা খেয়ে থাকেন বন্ধুরা আপনারা যেরকম নিয়মে অমাবস্যা বা পূর্ণিমার ব্রত উপবাস করে থাকেন সেটি করতে পারেন তবে ভাত খাবেন না এবং রুটি যেহেতু পোড়া জাতীয় জিনিস তাই রুটিও কিন্তু বর্জন করার চেষ্টা করবেন মহালয়া তিথিতে প্রাতকালে সকালবেলায় করা হয় পিতৃতর্পণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়ে থাকে এবং তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে কালো তিল তাই বন্ধুরা এই মহালয়া তিথিতে ভুলেও কালো তিল আছে এরকম কোনো খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না এখন অনেকেই বলবেন হয়তো যে তিল হয়তো রান্নায় লাগে না বন্ধুরা তিল দিয়েও নানা রকম খাবার তো প্রস্তুত হয় বা অনেক খাবারে দেয়া হয়ে থাকে অল্প পরিমাণে কিন্তু সেই তিল জাতীয় জিনিস কিন্তু আশ্বিন মাসে বিশেষ করে আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়া তিথিতে একেবারেই বর্জন করবেন সবশেষে বলবো নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না নেশা জাতীয় জিনিস অর্থাৎ যে খাবার রকম খাদ্য গুণ বা পুষ্টিগুণ দেয় না শুধুমাত্র অর্থ অপব্যয় করে এবং আপনাকে ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে সেই রকম খাবারই হচ্ছে নেশা জাতীয় খাবার যে জিনিসগুলো মহালয়া তিথিতে বর্জন করবেন মহালয়া হচ্ছে দেবী মহামায়ার আরাধনার প্রথম দিন নবরাত্রির প্রথম দিনের সূচনাকাল তাই বন্ধুরা এই বিশেষ দিনে মাতৃ আরাধনা করুন মায়ের নাম নিয়ে দিনে শুরু করুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস ছোঁবেনও না স্পর্শও করবেন না এই সময়কালে এতে কিন্তু মহাপাপ হবে মহালয়ার এই পূর্ণ লগ্নে পিতৃতর্পণের পরে দান দক্ষিণা অবশ্যই করুন গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান আপনার সাধ্য ও সামর্থ্য মতো অর্থ বা সামান্য খাদ্য বা অন্ন দিয়ে গরিব এবং অসহায় মানুষের সেবা করুন এর ফলে মহাপুণ্য পাবেন বন্ধুরা এই দিনটি হচ্ছে বিশেষ এবং বিরল যোগ সূর্য গ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য অর্জন হয় শুধুমাত্র তাই নয় বন্ধুরা এই দিন বাড়িতে কাউকে অপমানজনক কথা বলবেন না বাড়ির যারা বয়স্করা বৃদ্ধরা আছেন তাদের সেবা করুন এবং বাড়ির যারা মহিলারা আছেন তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না বন্ধুরা এটি হচ্ছে দেবী শক্তির দিন বন্ধুরা এই সময় মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনাকাল তাই বাড়ির যারা মায়েরা বোনেরা আছেন তাদের সবার সাথে ভালো ব্যবহার করুন কখনো কোনো অপমানজনক কথা তাদের বলবেন না এই দিন আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন আপনার কাছে যদি কোনো ব্যক্তির সাহায্য প্রার্থনা করে আসে আপনি আপনার সামর্থ্য মতো তাকে সাহায্য করুন এর ফলে দেবীর কৃপা দৃষ্টি আপনার ওপর সর্বদা বর্ষিত হতে থাকবে আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপগ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন